সকাল দশটা বাজে, তুমি এখনো মোবাইল ফোন স্ক্রল করে চলেছ, অন্যদের পোস্ট দেখছো আর ভাবছো সবাই এটা করছে সেটা করছে, কত বড় বড় কাজ করছে, এখানে ওখানে ঘুরতে যাচ্ছে, আর আমি এখনো কিছুই করতে পারিনি। তাই তো, তবে তোমায় বলে রাখি, তুমি একা নয়, তোমার বয়সী বেশিরভাগ ছেলে মেয়েই এটা ভাবছে, কারণ এটাই আঠেরো থেকে চব্বিশ বছর বয়সীদের কমন থট। বাইরে থেকে দেখে মনে হয় খুব এক্সাইটমেন্ট, কিন্তু ভেতরে তুমি খুব একা, চুপচাপ লড়াই করে যাচ্ছ নিজের কেরিয়ার, সম্পর্ক, এই সব কিছু নিয়ে। আর এই কারণেই এত স্ট্রেস, মানসিক চাপ। খালি এটাই মনে হয় আর ভাল লাগছে না। তবে তুমি যদি এই মানসিক চাপ থেকে মুক্তির এই চারটি বৈজ্ঞানিক পদ্ধতি মেনে চলো, তবে সবকিছুই সহজ হয়ে যাবে। One, dopamine detox. তুমি রাত দিন ফোন ঘেঁটেই চলেছ আর ভাবছো ফোন ছাড়া আমি কখনোই টেনশন ফ্রি থাকতে পারবো না, ভালোই থাকতে পারবো না। কিন্তু তোমার এই এত বেশি মোবাইল ফোনের ব্যবহারই এই মোবাইল ফোনকে তোমার এখন শুধু ভালো লাগার কারণ নয়, বাঁচার কারণ করে দিয়েছে। ফোন ছাড়া তুমি কেমন যেন দিশেহারা হয়ে যাও। এর কারণ হলো মোবাইল ফোন এখন তোমার নেশা বা আসক্তি হয়ে দাঁড়িয়েছে। তোমার জীবনের আসল যে ইম্পর্টেন্ট জিনিসগুলো, যেমন স্বাস্থ্য, কেরিয়ার, এগুলোতে তোমার আর তেমন মন বসে না। তাহলে ব্যাপারটা ভালো করে বোঝো। আমরা যখন ফোন স্ক্রল করি, ভিডিও গেম খেলি বা সোশ্যাল মিডিয়া দেখি, ফাস্ট ফুড খাই, তখন আমাদের ব্রেনে থাকা ডোপামিন বেড়ে যায়। আসলে ডোপামিন হলো এমন একটা রিওয়ার্ড কেমিক্যাল যেটা মনে খুশির অনুভূতি, ভালো লাগা তৈরি করে। কিন্তু ডোপামিন তখন খুব বেশি হয়ে যায় যখন আমরা খুব ফাস্ট এইসব জিনিসের প্রতি আসক্ত হয়ে পড়ি, মানে একটা নেশার মতো তৈরি হয়। আমাদের মস্তিষ্ক রিয়েল লাইফের সাধারণ জিনিস থেকে আর মজা পায় না। সেই জন্যই জীবনের আসল জিনিসগুলো আবার তোমার লাইফে ইম্পর্টেন্ট করে তোলার জন্য তোমার দরকার এই অতিরিক্ত ডোপামিন ব্রেন থেকে বের করা, মানে কিছু সময়ের জন্য সব ধরনের অতিরিক্ত এক্সাইটমেন্ট তৈরি করা এইসব জিনিসগুলো থেকে, মানে ফোন, সোশ্যাল মিডিয়া বা ফাস্ট ফুড থেকে দূরে থাকা। এটাই হলো ডোপামিন ডিটক্স। ডোপামিন ডিটক্স করার দু থেকে তিন দিনের মধ্যেই দেখবে তোমার মনোযোগ বেড়ে যাচ্ছে, চিন্তাগুলো পরিষ্কার হচ্ছে, মন শান্ত হচ্ছে, আগের চেয়ে বেশি motivation পাচ্ছ যে কোনো কাজ করার জন্য। তাই ডোপামিন ডিটক্স করার জন্য দু থেকে তিন ঘন্টা ফোন এয়ারপ্লেন মোডে রাখো, no screen, no social media. তার বদলে পরিবার আর বন্ধুদের সাথে সময় কাটাও, সোশ্যালাইজ করো, সত্যিকারের কানেকশন তৈরি করো। এতে তোমার স্ট্রেস কমবে। কিছুক্ষণ সময় একা থাকো আর সেটা এনজয় করো, বই পড়ো, নিজের কাজটা খুব ভালোবেসে করো। টু, ব্যায়াম। হার্ভার্ড ইউনিভার্সিটির করা এক স্টাডিতে এটা দেখা গেছে যে রেগুলার হাঁটা বা সাইক্লিং করা মানুষদের মধ্যে ডিপ্রেশন ছাব্বিশ শতাংশ অবধি কম হয়।
আর তাই স্ট্রেস কমানোর জন্য ব্যায়াম খুবই হেল্পফুল। কিন্তু এটা আমাদের অনেকেরই ধারণা যে ব্যায়াম করলে শুধুই বডি মাস তৈরি হয়, ওয়েট গেইন করা যায় বা লুজ করা যায়, যেটা একদমই ভুল কথা। কারণ আমরা শরীরে যে কোনো রকমেরই মুভমেন্ট করি না কেন, সেই সময় শরীরে পেশির সাথে সাথে ব্রেনেও কিছু চেঞ্জেস আসে। প্রথমেই ব্যায়াম করলে এন্ডোরফিন নামের এক ধরনের হরমোন বেড়ে যায়, যেটা মানসিক কষ্ট কমায়, মন ভালো করে, তুমি অনেকটা হালকা ফুরফুরে ফিল করো। দ্বিতীয়ত, একবার ভেবে দেখো, যদি গাছের মতো আমাদের ব্রেনও কিছু সার পায় তাহলে কেমন হয়? তাহলে গ্রোথ আর হিলিং বেড়ে যায়, মনোযোগ বেড়ে যায়, শেখার ক্ষমতা বাড়ে, মানসিক চাপ কমে, ডিপ্রেশনের লক্ষণও হালকা হয়ে যায়। আর এই কাজটাই করে বিডিএনএফ নামের এক ধরনের প্রোটিন, যেটা আমাদের ব্রেনে নতুন নিউরন তৈরি করে, পুরনো নিউরনের মাঝে কানেকশন শক্ত করে। এছাড়াও ব্যায়াম হলো একটা প্রাকৃতিক অ্যান্টিডিপ্রেসেন্ট। এটা গবেষণায় দেখা গেছে যে সপ্তাহে অন্তত তিন দিন যদি তুমি তিরিশ মিনিট করেও ব্যায়াম করো, যদি সেটা হালকা থেকে মাঝারি হয়, তাহলে সেটা ডিপ্রেশনের বিরুদ্ধে ওষুধের মতো কাজ করে। আর এটা সবসময় মনে রাখবে যে ব্যায়াম মানে জিম করা নয়। এটা হতেই পারে যে তুমি তিরিশ মিনিট দিনে হাঁটলে, সিঁড়ি ভাঙলে, সাইকেল চালালে, ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করলে, মানে পুশ আপ, স্কোয়াট, জাম্পিং, নাচ, খেলা বা খুব দ্রুত হাঁটার প্র্যাকটিস করলে, এগুলো ব্যায়ামের মতোই কাজ করবে। Three, gratitude journal. আমরা সারাদিন সারাক্ষণ ধরে অন্যরা কি করছে দেখছি আর অন্যদের সাথে নিজেদের তুলনা করছি। কেউ কিছু খারাপ বললে মনে সেই কথা জমিয়ে রেখে দিচ্ছি, রাগও হচ্ছে। এর ফলে ব্রেনের নেগেটিভ চিন্তা ডাস্টবিনের মতো জমা হচ্ছে। কিন্তু এই নেগেটিভ চিন্তা খুব তাড়াতাড়ি দূর করে ফেলা দরকার, না হলে মনের চাপ বাড়তেই থাকবে। তাই নেগেটিভ চিন্তাগুলোকে পজিটিভ চিন্তায় বদলে ফেলো। সেজন্যই প্রতিদিন রাতে ঘুমানোর আগে একটা খাতায় বা ডায়েরিতে তিনটে ছোট ছোট জিনিস লেখো, যেগুলো সেদিন তোমাকে একটু হলেও খুশি করেছে, মনে হয়েছে তুমি সেই কাজটা হওয়ার জন্য কৃতজ্ঞ। যেমন, আজ সন্ধ্যাবেলা মা বাবার সাথে সময় কাটিয়েছি, আজ বিকেলে কোনো স্পেশাল ফ্রেন্ডের কল বা মেসেজ এসেছে, আজ নিজের জন্য তিরিশ মিনিট সময় বের করে ব্যায়াম করেছি, আজকের ওয়েদার খুব ভালো। এতে তোমার ব্রেন থেকে সেরোটোনিন নামের এক ধরনের হরমোন বের হবে, যার ফলে তোমার মুডটা একবার খুব ভালো একবার খুব খারাপ এরকম হবে না, ব্যালেন্সড থাকবে, ডিপ্রেশনও কমবে। ভালো জিনিস লিখলে মনও ভালো চিন্তায় অভ্যস্ত হয়ে যায়, রাতের ঘুমও ভালো হয়। ফোর, ঘুম। এটা তো সবাই জানো যে ঘুম আমাদের কতটা রিল্যাক্স করে, মেন্টাল প্রেশার কমায়, কিন্তু সেটা যেন সঠিক সময়ে আর সঠিক পরিমাণে হয়, মানে সাত থেকে আট ঘন্টা ঘুম হয়। ঘুমের সময় যেন কোনো মোবাইল ফোনের ইনভলভমেন্ট না থাকে, লাইট অফ থাকে, মনে যেন কোনো চিন্তা না আসে। আর অবশ্যই ঘুম যেন রাতেই হয়, কারণ ঘুমের সময় মেলাটোনিন নামের এক ধরনের স্লিপ হরমোন বেড়ে যায়, যেটা মনে একটা শান্ত অনুভূতি এনে দেয়। কিন্তু এই মেলাটোনিনের প্রোডাকশন দিনের বেলা অতটা হয় না যতটা রাতে হয়।
এই টেকনিকগুলো অবশ্যই একবার ট্রাই করে দেখো। আর যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে আর এরকম ভিডিও আরও এই চ্যানেলে দেখতে চাও, তাহলে প্লিজ ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা টিপে দিও। Thank you.